আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের ছেলে অসংখ্য ঔষধের নাম জানে, যে ঔষধের নামগুলো এমবিবিএস ডাক্তাররাও জানে না। হ্যাঁ ভাই, তোমার নাম কি?
অন্তু কুমার নাগ।
অন্তু কুমার নাগ। ভালো ভিটামিন দেওয়ার চেষ্টা করবো তুমি, কারণ আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের শরীরে ভিটামিন কম, এনার্জি কম, যেন তারা যেন এই ভিডিওটা দেখে যেন তোমার এই ভিডিওর মাধ্যমে যেন ভিটামিন ওষুধগুলোর নাম জানে এবং তারা যেন খেয়ে যেন বড় বড় ছক্কা হাঁকাইতে পারে, ইন্ডিয়াকে যেন হারাইতে পারে। ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, যেমন ধরেন শরীরে তেল তেলা, চুলগুলো অনেক সুন্দর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাও ভিটামিন আছে, vitamin E.
Vitamin E, এই ভিটামিন ই কার দরকার? জাকির আলী অনেকের। হ্যাঁ, vitamin E, হুম, E cap, হুম,
হ্যাঁ, vitamin E, E cap. পরে ই ক্যাপ আছে, এরপরে আছে সোলবিট জি।
আচ্ছা, এগুলো ভিটামিন।
হ্যাঁ, সোলবিট এম।
আচ্ছা
এরপরে আছে হলো সোলবিট এম, এরপরে আছে
আচ্ছা, আমরা ভিটামিন কিছু বোতল, ওই যে সিরাপ, সিরাপের নাম জানতেছি, যেমন সিঙ্কার আছে।
হ্যাঁ হ্যাঁ সিনকার আছে।
আচ্ছা,
এরপরে আছে হইলো ওপিডন প্লাস, এটা হইলো মুখের রুচি,
এগুলো বিশেষ করে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য কিন্তু শুনে রাখবেন।
এটা হলো রুচির জন্য আর কি।
হুম, আচ্ছা, অমিরন, হ্যাঁ, আচ্ছা,
এরপরে আছে ওমিরন, পরে আছে মিসারটন, মিসারটন, পরে হইলো জাইমু ব্যাট।
আর এগুলো সব ভিটামিন।
হ্যাঁ হ্যাঁ, যেমন ধরেন জিম্যাক্স জ্বরের।
আচ্ছা, কোনটা কোন কাজের সেটাও বলবা।
আচ্ছা, জিম্যাক্স হলো তিন দিনের বেশি যদি জ্বর হয় তাহলে এটা দেওয়া যাবে, ছোটদের জন্য আড়াইশো আর বড়দের জন্য পাঁচশো।
জিম্যাক্স, হ্যাঁ,
তারপরে আছে হইলো, হ্যাঁ, এরপরে আছে হইলো এজি এজিরক্স, এটা হইলো এম এই গ্রুপেরই, তবে এটাও নাবানা কোম্পানি, আর এটা হইলো স্কয়ার, এইরকমই।
আচ্ছা জিম্যাক্স, আচ্ছা এক, হুম, আচ্ছা, এটাও জ্বরেরই।
আর আড়াইশো। হ্যাঁ হ্যাঁ, এরপরে আছে, হ্যাঁ, এরপরে আছে মন্টিলুকাস্ট, যেমন ধরেন শ্বাসকষ্ট জনিত ছোটদের জন্য যারা শিশু বাচ্চা তাদের হলো ফোর দেওয়া যাবে, মোনাস ফোর।
আচ্ছা, দুইটা গেল। হুম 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 হুম, আচ্ছা,
আর যারা বড়, আমাদের আমাদের ব্যক্তিগত বলতেছি, যেমন বড় আমাদেরকে দেওয়া যাবে মোনাস ফাইভ, আর আপনাদের জন্য দেওয়া যাবে হলো মোনাস টেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তিনটা গেল।
এরপরে আছে এরুকাস্ট, হ্যাঁ এরুকাস্ট, এরুকাস্ট শ্বাসকষ্টেরই, এম কাস্ট শ্বাসকষ্টের।
এর, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, চারটা গেল
ডক্সিভা যেটা হইলো, হ্যাঁ ডক্সিভা এটা হইলো হাঁপানি।
হাঁপানি রোগের জন্য, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আছে হইলো, হ্যাঁ অ্যান্টিবায়োটিক।
পাঁচটা গেল অ্যান্টিবায়োটিক, হ্যাঁ,
হ্যাঁ অ্যান্টিবায়োটিক যেমন ধর হাত কাইটে গেলে শুয়াইতেছে না, এর জন্য দেওয়া যাবে হইলো ফুকলোবাক্সাসিন, এটা হইলো গ্রুপের হইলো এসকেপের ফুকলোবাক্সাসিন।
হুম হুম, আচ্ছা
এছাড়া আছে ফার্মাসিয়ার আছে হইলো ফুকলিং, এটা দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ছয়টা গেল।
এরপরে আছে,
প্রিয় দর্শক, ছয়টা হইলো, আমরা বিশটা নাম জানবো ঔষধের, বলতে পারবা?
আচ্ছা হ্যাঁ, এরপরে আরও আছে হইলো যেমন ধরেন ইয়ে ক্যালসিয়াম জাতীয় বলছি।
আচ্ছা, ছয়টা গেল। হুম, আচ্ছা আচ্ছা, যে কোনো ঔষধ বিশটা আমাদেরকে দিতে পারলেই হবে।
আচ্ছা, ওস্টুকেল জি, ওস্টুকেল জি এক্স, কেলবুডি,
ছয়টা গেল। হুম হুম, কয়টা গেল? আটটা গেল, আটটা।
কেলবুডি, কেলবুডি এক্স।
আচ্ছা আচ্ছা, নয়টা গেল।
এরপরে আরও আছে হইলো, হ্যাঁ হ্যাঁ, পরে আছে হইলো বেতার রুলাক, হ্যাঁ রুটালাক,
এগুলো ক্যালসিয়ামের। আচ্ছা, নয়টা গেল। আচ্ছা, রোলাক, হ্যাঁ, আচ্ছা, দশটা, এগারোটা।
টুলাক।